চকচক করলে সোনা হয় না পাবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ তুফান তোর বন্ধু, বন্ধুর বাবা তুই খুন করিল, এটাকে তুই তোর চরিত্রের নমুনা দেখালো।
খুন করলো।
স্যার আপনারা নিয়ে যান,
ঠিক আছে, চলুন।
স্যার
এর যেন উচিত শাস্তি হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা কিভাবে ওটা শাস্তি পায় সেটার ব্যবস্থা আমরা করব।
যাওয়ার সাথে সাথে
হ্যাঁ
পবন লাজ পর্যন্ত এত নিচত নামে গেল, আজ ভাতটা বলে পরিচয় দিতে লজ্জা লাগেছে রে, লজ্জা লাগে।
হ্যাঁ নিচে নামে গেছে, নিচে নামে গেছে। হ্যাঁ
আরে বন্ধু, যাওয়ার সাথে সাথে একটা কথা শুনে যা।
চলো নিয়ে চলো।
হ্যাঁ
ওই মানুষে কইছিল পরম বন্ধু পরম সত্য, আজ থেকে তুই শত্রু মই শত্রু।
না তুফান, না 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 রে তুফান, না।
নিয়ে যান স্যার।
বাবা তুফান, কাঁদিস না বাপুরে, কাঁদিস না।
কাকু।
কান্দন না, কান্দন না,
আগে তোর
তোর বাবার শ্রাদ্ধের কাজটা গদে সারা।
তবে টাকা দরকার হলে আমার দুইজন মিলে টাকা দিব।
টাকা দিবে আমার তো। হুম হুম
তুই আগে তোর বাবার সেই সাথে কাজটা থাকা, তারপর মোর ভাতটা সেই পবন আছে আর মই আছো তোর কাকুর উপরে
হ্যাঁ কাকু,
হ্যাঁ
ছাড়ে দে বাবরে, কাকুর উপরে ছাড়ে দে।
যাওয়ার সাথে একটা কথা কয়া যাবা চাচু কাকু, রাহু কাকু,
এ বল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শনি কাকু, সেই কথাটা কি জানি?
হ্যাঁ
মোর বাবার খুনিকে একদিন মুই খুঁজে বার করিম, যেদিন খুঁজে বার করিম ওই জেলের ঘাড়ি যদি আমি টানবা পান না পারু, মোর নাম।
হ্যাঁ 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 ঠিক ঠিক,
চলে যাসু কাকু, চলে যাসু।
যাও যাও বাবু যাও।
জয় নিতাই জয় নিতাই।
গুরু কৃপাহি কেবল। আরে যত কুকুর ভুকবে হাঁটুয়ার হেট, कुत्ता भुगते रहेगा हाथी चलते रहेगा,
হেড হাতি চলতে रहेगा।
কি করলেন? कुत्ता भुगते रहेगा, चलते रहेगा।
हाथी चलते रहेगा।
हाँ, और जब आदमी सब जागिल पाए जाएगा तो ये सिंजा का उका निकलेगा, तो हाथी का पीछे ठेका देगा, तो हाथी कहाँ भागेगा? जंगल जाने पड़ेगा। এইটা বাত একদিন নাই একদিন নিকলে যাবে। ওর বাপটা খায় মার্ডার করিল,
হ্যাঁ তবে রাহুদা,
ওই দিন দিশা পাবেন কত ধানের কত।
হ্যাঁ কথা আছে না, মই একটা কথা কবা চাই, কথা আছে না, শুরু সুতারবান
হ্যাঁ, ধীরে ধীরে টান, কন্ডিশনে কন্ডিশনে কাজগুলা করিবা হবে।
তবে কন্ডিশনে কাজ কিলা।
করবা হবে।
তাই prevention is better than cure.
এ তার মানে অসুখের আগে ট্যাবলেট ট্যাবলেট তুই শুধু সেই রাজনীতি করো না,
হ্যাঁ, আমরা ট্রিটমেন্টের আগে ঔষধ তৈরি হয়ে গেছে।
এই জন্য এই জন্য কহছি এতে শুনো, মুখখানো তখন চালান না,
সেই অসুখের আগে ট্যাবলেট মুই তৈরি করে দিছু রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে রোগটার আগত ওষুধ তৈরি করছেন তো, তা ডাক্তার নিজের ওষুধটা আগে সারান, এই লাখ সারাও, না হলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখ না
হ্যাঁ
তবে
কাজটা করিবা হবে কন্ডিশনে কন্ডিশনে।
আচ্ছা তোর বউ ছাড়ে দিন কি করছি করতো?
হ্যাঁ আরো কাক ফোন লাগা থেকে পাচ্ছি। হ্যাঁ
হ্যালো
হ্যাঁ
ডাইরেক্ট এবং তুফান, তোমায় কাজ করো, অঞ্চল অফিসতে ডাকাতির একটা পরিকল্পনা করো।
আর একটা বাড়াল
হ্যাঁ এটা খুন না, খুন না, খুন না, শুধু ডাকাতি। ডাকাতিটা এমন ভাবে করিবন, হ্যাঁ কতগুলা অঞ্চল অফিসের জিনিস তুফানের বাড়িতে পৌঁছে যাবে।
আমার বাড়ির লিগা জীবন।
হ্যাঁ ল্যাপটপ, হ্যাঁ নানা রকম, হয়তো চাল গমের বস্তা,
হ্যাঁ হ্যাঁ
হয়তো গরিব মানুষের জন্য যেই সমস্ত কাপড় চোপড় দেওয়ার জন্য প্রধান আয়োজন করছে সেই সমস্ত। হ্যাঁ ওই তুফানের বাড়িতে, হ্যাঁ তুফানের বাড়িতে।
আর অঞ্চলে ভাঙচুর
হ্যাঁ ও কারণটা কারণটা হচ্ছে আগামীকাল যেন তুফানের হাতত হ্যান্ডকাপ লাগে, সেইটাই দেখিবার জন্য।
মানে হাত করি।
হ্যাঁ হ্যাঁ কয়েকজন মস্তানলি অঞ্চল বিষয় ডাকাতি করো। হ্যাঁ বাস, হ্যাঁ
পরিষ্কার পরিষ্কার। তার মানে
হ্যাঁ
হয়ে গেল পরিষ্কার।
সন্দেহজনক ভাবে তুফানের হাতে হাত করি রাস্তা ক্লিয়ার।
হ্যাঁ রাতে পোহালে তুফানের হাতত হাত করি।
মানে মার্ডার করলেন তোমার বেটা, ধরা পড়িল তুফান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এলা তোমার বেটা ডাকাতি করবে, ধরা পড়বে পবন।
হ্যাঁ
Kills two birds with one stone.
Toofan বাস,
হুম
ইংরেজিতে কথা kills two bird one with one stone, মানে এক ঢেলে দুইটা পাখি।
পাখি মরবে,
তুফান অ্যারেস্ট হবে, আবার পবন অ্যারেস্ট হয়ে গেল, বাস।
মানে দনজনের থানাটা মানে
তাহলে রাস্তা ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার।
জয় নিতাই।
গুরু কৃপাহি কেবলম।
চল এখন
আর বাঁচিল ওই ধর্ম প্রধান, তোর ধর্ম কতটা তুই বজায় রাখিবা পারিস।
ওটাও ব্যবস্থা
হ্যাঁ
হয়ে তো
সেটা বোঝা যাবে।
তা
জয় নিতাই।
সেটা সময় কথা কবে। গুরু কৃপাহি কেবলম।
এমার গুরু কেবলম ডাক মই ছুটা ছুই এবার। আর এর জয় নিতাইটা খেতে খান দেশে ইলা ইলা কি ভগবান, উলা ভগবানের নাম কি না হ্যাঁ না এ জয় নিতাই, সবাই কথা জয় নিতাই। আর গুরু কেবলম এই দুইটা জিনিসকে আমার মই কেন শিখাম, ওইটা ব্যবস্থা মহ করু আপ।
দীপক দা, মদন।
তুই মুখ ছাড়িয়ে চলে গেল বাবা, মুই কার সাথে থাকিম বাবা? মাও মুখ ছাড়িয়ে চলে গেছে, শেষ পর্যন্ত তুইও মুখ ছাড়িয়ে চলে গেল বাবা। আয় না বাবা, তুই শুধু একবার আসিয়া মোক বেটা বেটা কো না বাবা। মুই যে কাক বাবা বাবা করে ডাকাম, সেই ডাকবার মতো তো তুমি পারো রে বাবা। আজ শেষ পর্যন্ত তোর সারাত্ম মুখ করিবা লাগেছে রে ঠাকুর।
তুফান, তুফান বাড়িতে আছো?
কে?
পুলিশ। তুফান এদিকে আসো।
পুলিশ?
হ্যাঁ এইদিকে, এইদিকে।
হঠাৎ করে বাড়ির পুলিশ? স্যার, আমার বাড়িতে হঠাৎ করে?
হ্যাঁ পুলিশ তো হঠাৎই আসে, জেনে শুনে বলছো পুলিশ আমার বাড়িতে হঠাৎ করে নাকি?
স্যার,
অঞ্চল অফিসে তালা ভেঙে সরকারি সম্পত্তি তুমি চুরি করেছো, আর বলছো হঠাৎ করে পুলিশ আমার বাড়িতে?
স্যার,
বাহ,
এ কি কথা বলছেন স্যার? না, আমি তো কিছু চুরি করিনি স্যার।
তাহলে চুরিটা করলো কে?
স্যার,
চুরিটা করলো কে?
আপনার কথা আমি কিছুই বুঝতেছি না স্যার।
কিছুই বুঝতে পারবেন না। মনসের বাবু অ্যারেস্ট করুন, কারণ অঞ্চল অফিসের তালা ভেঙে সেখানে যত কিছু জিনিস ছিল সরকারি সম্পত্তি তুমি চুরি করেছো।
স্যার,
তোমার সাথে কে কে ছিল, চুরি করা মালগুলা কোথায় রেখেছো সেটাই বলো।
স্যার, আপনার পায়ে পড়ি স্যার, আমি চুরি করিনি।
চুরি করার পরে বলতেছো চুরি করেনি, নাটকটা তো ভালোই জানো। শয়তান, এত বড় সাহস!
স্যার, সত্যি করে বলতেছি স্যার, আজকে আমার বাবার শ্রাদ্ধ, আমি চুরি করিনি স্যার, আপনার পায়ে ধরে।
শয়তান, এখন তোমার বাবার শ্রাদ্ধটা থানায় হবে, তোমার বাবার শ্রাদ্ধ থানায় হবে। শয়তান, বলো চুরি করা মালগুলা কোথায় রেখেছো?
না স্যার।
তোমার সাথে কে গেছিল? শয়তান, বলো বলো শয়তান, এত বড় সাহস!
স্যার,
তার মানে তোমার বাবার প্রতিশোধ নিয়েছো এটা নাকি?
আমাকে আপনি মারতে মারতে মারে ফেলেন স্যার, আমি যে চুরি করিনি স্যার।
তাহলে চুরিটা করলো কে? সেটা তো তোমার নামে ডায়েরি হয়েছে, তুমি চুরি করেছো।
সত্যি স্যার, সত্যি করে বলতেছি স্যার, আমি যে চুরি করিনি স্যার, চুরি করিনি।
সব চোরে বলে চুরি করার পরে বলে যে আমি চুরি করিনি। বাহ, ওঠ ওঠ, চল তোর বাবার শ্রাদ্ধ টাকা থানায় করিস।
স্যার।
চলো।
বাবা, তোর শ্রাদ্ধ করিবা পারনুনি বাবা, শেষ পর্যন্ত তোর বেটা তুফান ওই মিথ্যাকে যে জেল বাবা।
এইগুলো না থানায় করিস, থানায় করবি এখন তোমার বাবার শ্রাদ্ধটা।
তুই পারিলে মুখ ক্ষমা করে দিস বাবা, তোর শ্রাদ্ধ আমি পূর্ণ করিবা পারনুনি বাবা।
চল।
এই আমার গোবিন্দ মন্দির আজ বহুদিনকার পুরানা, কিন্তু এই বাংলাদেশের অত্যাচার আজ আমার সহ্য হয় না।
গুরু দিদি,
হে,
এই বাংলাদেশের মুসলমান যতই অত্যাচার করুক না কেন রে, আমার গোবিন্দ পূজা আমার কোনোদিনও করিবা ছাড়িব নি রে।
তাই আমার মন ভরে মন
হ্যাঁ রে গুরু দিদি,
আমার যে গোবিন্দ ছাড়া, আমার যে গোবিন্দ ছাড়া আর বর্তমানে কাহ নাই।
ভরে পূজা করিম।
যদি মারে এই গোবিন্দই মারিবে, যদি বাঁচায় তাহলে এই গোবিন্দই বাঁচাবে রে দিদি।
সেটাই তো।
এই গোবিন্দ পূজা যে আমার করিবা হবে রে দিদি।
ঠিক আছে গুরু বোন।
চলো দিদি চলো।
শোনো মা,
গুরু বাবা,
মুই এই মুহূর্তে শুনিনু আমার বাংলাদেশে মুসলমান ভাই গিলা আমার হিন্দুর মঠ মন্দির সব কিছু ভাঙ্গে চুরে চুরমার করে দেশে মা।
হে গুরু বাবা,
তবে মোর চিন্তা শুধু তোমাক লিয়া।
গুরু বাবা,
জানো না মুসলমান ভাই গিলা কখন কিভাবে যে হানা দিবি মুই ভাবিয়া কুলক পাও না মা। তবে যাক, জীবনে যতই ঝড় ঝাপটা আসুক হামা কিন্তু কীর্তন করিম।
অবশ্যই করিম গুরু বাবা।
এতে যদি আমার জীবন দিবা হয় হামা হাসতে হাসতে জীবন দিব।
হ্যাঁ গুরু বাবা।
তবে হামা কীর্তন করিম। আসো।
ঠিক আছে গুরু বাবা।
হামা সবাই মিলে আজি হরি সংকীর্তন করি।
ঠিক আছে গুরু বাবা।
হ্যাঁ বসো মা। তাহলে কীর্তন শুরু করি মা। নম নারায়ণ নম নম প্রভু নম
নারায়ণ নম নম প্রভু নম নারায়ণ নম নম
নম নারায়ণ পতিত পাবন নম নারায়ণ নম নম
রাধে রাধে।
নারায়ণ পতিত পাবন নম নারায়ণ নম নম
হরে কৃষ্ণ।
নম নারায়ণ বিঘ্ন বিনাশন নম নারায়ণ
নম নারায়ণ
বিঘ্ন বিনাশন
নম নারায়ণ নম নম
নম নারায়ণ নম নম প্রভু নম নারায়ণ নম
নম নারায়ণ পতিত পাবন নম নারায়ণ নম নম
নম নারায়ণ পতিত পাবন নম নারায়ণ
নম নারায়ণ পতিত পাবন নম নারায়ণ নম নম
নম নারায়ণ বিঘ্ন বিনাশন নম নারায়ণ নম নম
নম নারায়ণ পতিত পাবন নম নারায়ণ নম নম
রাধে রাধে হরিবল হরিবল। নম নারায়ণ নম নম প্রভু নম নারায়ণ নম নম
নম নারায়ণ নম নম প্রভু নম নারায়ণ নম নম।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি হরি বল।
দেখ ভাই, হামা কিন্তু এই বাংলাদেশে লোকায় লোকে হরিনাম করেছি, জানি না কখন মুসলমান ভাইয়ের দল যে তাড়িয়ে আসবে। তাই চলো ওই মন্দির ধামা একটু প্রদীপটা জ্বালায় আজিকার মনে আমার সমাপ্তি করিব।
ঠিক আছে দাদা,
ঠিক আছে, চলো।
ঠিক আছে গুরু।
চল দাদা। নম নারায়ণ নম নম প্রভু নম নারায়ণ নম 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 নারায়ণ নম নম প্রভু নম নারায়ণ নম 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 নারায়ণ নম নম প্রভু নম নারায়ণ নম নম।